বন্ধুরা, আমরা আজ তোমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে এসেছি, যদিও এতক্ষণে অনেকেই জেনে গেছো যে কারণটা কি। বন্ধুরা, আমাদের ফ্রীফেক্স চ্যানেলটা আর নেই।
হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো, আমাদের চ্যানেলটা সত্যি আর নাই। ইউটিউবে সার্চ করলেও চ্যানেলটা আর খুঁজে পাবে না, কারণ আমাদের চ্যানেলটা ইউটিউব রিমুভ করে দিয়েছে।
সমস্যাটা আজকের নয়, 2023-এর ক্রিকেট ওয়ার্ল্ড কাপ থেকে শুরু হয়েছিল।
তোমাদের সবার নিশ্চয়ই এই ভিডিওটার কথা মনে আছে, যেটা আমরা কন্ট্রোভার্সি তৈরি করেছিলাম বাংলাদেশ আর ইন্ডিয়ার মধ্যে। সেখান থেকেই সমস্যাটা শুরু হয়েছিল আর তখনই ইউটিউবের অ্যাক্সেস আমাদের কাছ থেকে চলে গেছিল। যদিও আমরা পরবর্তীকালে ইউটিউবের অ্যাক্সেস পেয়ে গিয়েছিলাম।
ওই যে একটা ব্যাপার আছে না, লোহা একবার মরচে ধরলে তার শেষ না হওয়া পর্যন্ত ছাড়ে না, ঠিক সেই রকমই পরিস্থিতি হয়েছিল আমাদের চ্যানেলে। তারপর চ্যানেলে একের পর এক সমস্যা আসতেই থাকে। চ্যানেলে ফেক স্ট্রাইক, বেটিং স্পন্সর, নানা ধরনের ঝামেলার আবির্ভাব ঘটতেই থাকে, যার ফলস্বরূপ ইউটিউব আমাদের চ্যানেলটিকে রিমুভ করে দেয় ইউটিউব থেকে।
আমরা অনেক চেষ্টা করছি চ্যানেলটা রিকভারি করার জন্য, যদিও ফেরত না আসার চান্স অনেকটাই বেশি, 99% চান্সই নেই চ্যানেলটা ফেরত আসার,
তবে আমরা হাল ছাড়বো না, নতুন করে আবার শুরু করব, তোমাদেরকে আবার হাসাবো,
অনেক অনেক ভিডিও দেব, কিন্তু কন্ট্রোভার্সি আর তৈরি করব না।
এটা আমাদের নতুন চ্যানেল বন্ধুরা, mrfex, তোমরা একটু সাপোর্ট দিয়ে আমাদের পাশে থাকো,
যাতে আমরা আবার আগের মতো ভিডিও বানাতে পারি।
হ্যাঁ বৌদি, এবার তুমি একটা কিছু বলো।
আমার প্রাণের দেওররা, তোমরা তো সবই শুনলে আমার দেওরগুলো কি বলল। এইবার শুধু তোমাদের সাপোর্টের দরকার। এটা একমাত্র তোমরাই পারবে আমাদেরকে আবার সেই জায়গায় নিয়ে যেতে। তোমাদের ভালোবাসা দিয়ে, তোমাদের সাপোর্ট দিয়ে একমাত্র তোমরাই পারবে। এটা আমাদের নতুন চ্যানেল, তোমরা তোমাদের ভালোবাসা দিয়ে ভরিয়ে দাও, তারপর তো আমি আছি, তোমাদেরকে আবার আমি ভালোবাসা দিয়ে ভরিয়ে দেব। কি বলো তোমরা?
হ্যাঁ, একদম পুরো মাখামাখি করিয়ে দেবে বন্ধুরা।
ধুর, কি যে বলো না, আমার লজ্জা করছে।